একাধিক ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে কয়েক লক্ষ টাকা প্রতারণা করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। পুলিশের জালে অভিযুক্ত। একাধিক ব্যবসায়ীর কাছ থেকে তাঁতের শাড়ি নিয়ে টাকা না দিয়ে প্রতারণা করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। পুলিশ ওই ব্যক্তিকে আটক করলে হঠাৎই তার মানিব্যাগ থেকে উদ্ধার হয় একাধিক ভুয়ো পরিচয়পত্র। ধৃত ব্যক্তির নাম উজ্জ্বল মৈত্র, বাড়ি শান্তিপুরের ফুলিয়ার পরেশনাথপুরে। শান্তিপুরের একাধিক ব্যবসায়ীদের অভিযোগ, ওই অভিযুক্ত বিভিন্নভাবে তাদের কাছ থেকে তাঁতের শাড়ি নিয়ে টাকা দেয় না। এই ঘটনায় গতকাল শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে ব্যবসায়ীরা। ওই অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত উজ্জ্বল মৈত্রকে আটক করে পুলিশ। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করতেই তার পরিচয় জানতে গেলে তার মানিব্যাগ থেকে উদ্ধার হয় একাধিক পরিচয়পত্র। এরপরই পুলিশের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। একাধিক সন্দেহের দানা বাঁধে পুলিশের মনে। মঙ্গলবার ধৃতকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলে পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তকে আরও জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে আদালতে।
আধার কার্ড এতগুলো কি করে এলো?
কি?
আধার কার্ড এতগুলো কি করে এলো তোমার সামনে?
কোথায় আধার কার্ড স্যার?
তোমার কাছ থেকে পাওয়া গেছে।
কোথায় আধার কার্ড?
পুলিশ কেন ধরলো তোমাকে?
আমার কাপড়ের জন্য।
মানি ব্যাগ থেকে এত এতগুলো আধার কার্ড কেন?
কাপড় তুলেছিলাম স্যার,
কাপড় কিনেছিলে? কি নাম, কি নাম তোমার? এই বন্ধু, কি নাম, কি নাম তোমার?
কাপড় কিনেছিলাম বললাম তো, কাপড় কিনেছিলাম, সে কাপড়ে
কি নাম, কি নাম, নামটা কি? পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন?
কাপড় কিনেছিলাম তাই।
আধার কার্ড কোথায় পেলে এতগুলো?
কোনো আধার কার্ড নেই তো।